চাষ
আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু এখানকার খাবার এতটাই ভালো লেগেছে সকলের, তো সবাই সিদ্ধান্ত নিল এখান থেকে খেয়েই বেরোবো।
বহু লোক আগে এসে দুবার তিনবার গেছিলো, ওটাই তো সমস্যা।
আমাদের এখান থেকে 11টায় চেক আউট করে যাওয়ার কথা, তো আমরা 12:30 নাগাদ এখানের খাবার খেয়ে, মানে এদের বলেছি যে আমরা 12:30 আপনাদের খাবার খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো খাবার আজকে একটু পরিবর্তন ঘটেছে, কালকে যেটা খেয়েছিলাম সেটা নেই। এখানে আছে হচ্ছে আলু পোস্ত, মাছটা আছে, ডাল আছে, আর মূর্তি নদীর মাছ নয়, এটা কোন নদীর মাছ আমরা জানি না, ডাল, পাঁপড় ভাজা, মানে এগুলো সবই খেয়েছি।
মূর্তি নদীর মাছ।
মাছটা খেয়েছি, মাছটা অন্য প্রিপারেশন ছিল।
আফগানিস্তানের পোস্ত।
হ্যাঁ, আর আলু পোস্ত আর পাঁপড় ডালটা তো গতকালও খেয়েছিলাম। মাছটা প্রিপারেশনটা আলাদা, আর আলুটা গতকাল খাইনি, আজকে খাবো। তবে খাবার সত্যিই এখানকার ভালো। স্যার কালকে তো 100 তো 100 পেয়েছিল, আজকে এখনো পর্যন্ত ভালো
আজকেও
100।
তবে রাতে মাংসের যে কারিটা দিয়েছিল না, ওটা ওরম কারি আমি কমই খেয়েছি।
দারুণ।
যেন খাসির মাংস রান্না করেছে।
একদম কারিটার কি টেস্ট ছিল,
ওই যে রানীকে বলো, কাল কারিটা ভালো হয়েছিল।
দারুণ।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন এখান থেকে আমরা পেমেন্ট করে বেরিয়ে যাব।
7200।
200 100টা বার করে রাখো, ওটা পরে যদি কাউকে দিতে আসে ওদের।
ওটা ওদের।
বলছি আমাদের গাড়িটা এক্ষুনি আসবে, আমরা কি নিচে এসে বসবো না ওইখানে 10 মিনিট ওয়েট করবো? ঠিক আছে,
হ্যাঁ, গাড়িটা আসবে এখন, ও বলেছে একটা দেড়টার মধ্যেই আসবে।
1টা 1:30-র মধ্যেই আসবে। আমরা সব রেডি হয়ে গেছি, জাস্ট ওয়েট করছি ওর জন্য। ঠিক আছে তো? 6000 আর ছজনের 6 দুগুণে 1200, 7200।
আমরা গজগামিনী ছেড়ে ময়নাগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ট্রেনটা আমাদের এনজিপি থেকে ছিল, কিন্তু আমরা ময়নাগুড়ি থেকে উঠে যাব। মানে এনজিপি থেকে বোর্ডিং ছিল, কিন্তু আমাদের টিকিট কাটা ছিল নিউ কোচবিহার থেকে, তাই আমরা ময়নাগুড়ি থেকে উঠে যাব ভাবছি। বাদ বাকিটা ট্রেনে উঠে ম্যানেজ করে নেব। এখন এই গাড়ি চড়ে নিউ ময়নাগুড়ির উদ্দেশ্যে। গাড়ি ছেড়ে দিল, বেরিয়ে পড়লাম নিউ ময়নাগুড়ি। না স্যার?
ময়নাগুড়ির উদ্দেশ্যে।
বাহ, ভেরি গুড।
আপনারা ছিলেন, ধন্যবাদ সবাইকে। আপনারা আছেন, আমাদের সঙ্গে থাকুন।
চলে এসেছি নিউ ময়নাগুড়ি রেলওয়ে স্টেশনে। আসতে আমাদের 30 মিনিট লাগলো। সবাই গাড়ি থেকে ব্যাগ নামাচ্ছে। এই হচ্ছে দেখুন নিউ ময়নাগুড়ি স্টেশন, আর পাশেই রেলওয়ের কোয়ার্টার আছে। জায়গাটা বেশ ফাঁকা, নিরিবিলি, আমাদের শহরের মতো অত ঘিঞ্জি নয়, খুব শান্ত নিরিবিলি পরিবেশ স্টেশনটায়।
আমরা যখন স্টেশনে ঢুকলাম দেখলাম তিস্তা তোরসা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। এটা বেরিয়ে যাওয়ার পর আমাদের ট্রেন আসবে। আমাদের ট্রেন আসতে এখনো দেরি আছে, 4:40 বোধ হয়। ভেবেছিলাম স্টেশনে এসে জল কিনবো, দোকানের সংখ্যা কম বলে একটা দুটো দোকান আছে, তাও জল কটাতে পাওয়া যায় দেখতে হবে। খুব ফাঁকা স্টেশন। এই সমস্ত স্টেশনে ট্রেন খুব কম চলে, আর লোকাল জাতীয় ট্রেন নেই, সব এক্সপ্রেস ট্রেনই চলে। জল কেনার জন্যও ঘুরতে হচ্ছে, অনেকটাই ঘুরতে হচ্ছে। আর সামনে দাঁড়িয়ে আছে তিস্তা তোরসা এক্সপ্রেস। ময়নাগুড়ি স্টেশনে দাঁড়িয়ে আছি, ময়নাগুড়ি নয় নিউ ময়নাগুড়ি। দাঁড়িয়ে থাকতে থাকতেই তিস্তা তোরসা এক্সপ্রেস বেরিয়ে গেল, আর এখন একটা মালগাড়ি বেরিয়ে যাচ্ছে। মালগাড়িগুলো কিন্তু অনেক বড় হয়, পুরো ভিডিওটা দেখাতে গেলে, অর্থাৎ মালগাড়ি যাওয়ার ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আর দেখালাম না, শেষটা দেখাবো। এখানে একটা সেলফি জোন বানানো আছে, আর আমাদের কালীবাবু স্যার বলছেন এইখানে কেন লোকে সেলফি তুলবে। এই যে সেলফি জোন বানানোর কারণ, India achieve 100% rural electrification. আর এখানে লেখা আছে সেলফি পয়েন্ট, ট্রেন লাইন দেওয়া আছে, কিন্তু কেন লোকে সেলফি এখানে তুলবে? ভালো হয়নি বিষয়টা নাকি?
তো বোঁদে নিয়ে নি,
বোধহয় আর কি
মুড়ি থাকবে,
ওইটা নেবো, ওইটা কি?
গজা ওটা। রসগোল্লা কত পিস? 10 টাকা। আমি সেই বলি সাইজ ঠিক আছে, তুমি এক কাজ করো, রসগোল্লা দাও 12টা,
আমি আর বৈকুণ্ঠ স্যার রাতে কি খাবো সেই চিন্তায় ময়নাগুড়ি স্টেশন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এবার এনজিপিতে কতক্ষণ ট্রেন দাঁড়াবে, বা দাঁড়ালেও এনজিপি স্টেশনে বাইরে খাওয়ার খুব একটা ভালো নয়, এই ভেবে ময়নাগুড়ি স্টেশনের বাইরেই একটা মিষ্টির দোকানে চলে এসেছি। তো সেখান থেকে 12টা রসগোল্লা আপাতত কিনলাম, আর কি কেনা যায় সেটা ভাবছি।
বোঁদে নেবো, ঝুড়ি ভাজা নেবো, এ সকল নেবো,
বোঁদে নেবো অল্প, আর ঝুড়ি ভাজা নেবো, মুড়ি দিয়ে খাবো। আর বাদাম কোনো দোকান টোকান
গরম জিলিপি নিতে পারি।
পেলে বাদাম নেবো। অর্থাৎ রাতের খাবারের চিন্তা ভাবনা এখানেই সেরে রাখছি, কারণ ট্রেনের খাবার ভালো হয় না, তাই এখান থেকে মোটামুটি খাবার তুলে নিচ্ছি, যেটা রাতে ট্রেনে বা বিকেলবেলা ট্রেনের মধ্যে আমরা খাবো।
ঝুড়ি কত দেবো?
কত করে?
50 টাকা পোয়া।
250 টাকা।
পোয়া মানে 250।
250 250 নিয়ে লাভ নেই, ওটা নেবে? হাফ পোয়া দাও,
হ্যাঁ
এক পোয়া।
Half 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 half.
আর কি বোধহয় 20 টাকা।
বোঁদে কত করে?
20 টাকা যদি শ হয়,
ওটাও সেই 250 টাকা, এই 200 গ্রাম দিয়ে দিন।
200 দিয়ে দাও, 40 টাকা।
কি জিলেপি নিয়ে নি একটু এখনই?
হ্যাঁ
আরে খাক না, সারাদিন খেয়ে মুখটা চলতে থাকবে আবার কি।
কত খাবে রে ভাই,
তুমি দেবো এক
কত খাবে,
হ্যাঁ জিলেপি দাও তো,
তো দেখবা
সব মিষ্টি হয়ে যাচ্ছে তাই না?
এটা ভালো একদম।
নোনতা কিছু নেই না?
কত মিষ্টি খাওয়াবে। বাদাম নিতে হবে। দেখো এখানে বাদাম কোথায় পাওয়া যাবে? ছাড়ানো বাদাম,
এই পাকা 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 না, তো রং দেওয়া, যেটা আমি পাকা ভাবছি।
রং দেওয়া।
সবই জিলিপি রং দেওয়া। এগুলো জিলিপিতে না আমিত্তি টাইপ জিলিপি নাকি?
এটা জিলিপি,
আর কি
আর কিছু না, হয়ে গেছে।
আর কিছু কত হলো?
তোমার 5 12 60 আর 40 100, 140 আর এদিকে 25, 165 টাকা।
এখন বাদাম খুঁজতে হবে, একটু বাদাম মুড়ি খেতে চাইছি, মুড়িও নিতে হবে এক প্যাকেট বাদাম আর মুড়ি। টক দই কিনবো ভাবলাম, কিন্তু টক দই পেলাম না। এখন বৈকুণ্ঠ স্যার কলা কিনতে এসছে নিউ ময়নাগুড়িতে। আমরা এখন খালি খাবারই কিনে যাচ্ছি।
কলা কত করে এগুলো?
মালভোগ 20 টাকা দাদা।
20 টাকা ডজন?
20 টাকা ডজন না, হালা চারটা।
4টে 20 টাকা।
4টে 20 টাকা, হালা 20, হালা মানে 4টে,
হালা হালা মানে চা। ও
আর পোয়া মানে 250। কি শিখলে এতদিন দেশ বিদেশ ঘুরে? পোয়া মানে জানো না, হালা মানে জানো না,
ওগুলো প্রায় লোকেই না জানে।
জানে না কিছু, তুমি আমার সাথে ঘুরবে।
এই জন্য আমরা যে
5টা করো।
না আসবে না, এগুলা কেনাই না।
এটা তো এই যে সিঙ্গাপুরি কলা তো।
কতগুলো ছেলে পেলে
না না, মালভোগ কলা,
হ্যাঁ
মাধ্যমিক পাস বলে, মাধ্যমিক
মালভোগ এটা
কি কলা?
পাস গেলে ওইটা কোন শ্রেণী একটা হিসাব দেন।
মালভোগ কলা, সবরি কলা বুঝছো?
মালবো।
সুপুরি কলা এই
হুম।
হ্যাঁ সিঙ্গাপুরি এটা,
শক্ত তো
না না, সিঙ্গাপুরি না এটা।
এইটা তাহলে অন্য কিছু হতে পারে।
সিঙ্গাপুরি এনে করে পাবেন, সিঙ্গাপুরি পাবেন আর মালবাজারে হচ্ছে যায় দিলে সিঙ্গাপুরি টিঙ্গুরি নাই, এই কলয়
এটা জাহাজি কলা।
কত? 5 টাকা করে পিস কলা,
কলয়।
বেশি কেন?
বলো তাহলে জাহাজি গোলা,
4টে। আমাদের ওখানে 6টা 7টা করে দেয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর
সিঙ্গাপুরি না এটা,
হ্যাঁ
আসিয়া
এইটা সিঙ্গাপুরি নয় মনে হচ্ছে।
ওই চাপা কলা।
এটা চাপা বা
না না, এটা চাপা না, চাপাই যে এগুলো,
এটা তাহলে কাঠ বর্তমান।
ওইটা ওই গলায়
ভিটামিন যুক্ত কলা এটা। কি করবে নেবে?
তুমি যা বলবে তাই নিতে হবে না স্যার। কলার দাম বেশি বলছে, মানে আমাদের কনসেপ্টে বেশি, একটা একটা 5 টাকা করে পিস বলছে, তাই কলা নেওয়া হলো না। আমি বললাম কলা নেওয়া হলো না, স্যার আবার নেওয়া শুরু করেছে কলা। এই দেখুন, আমি বললাম কলা নেবে না, আবার সে কলা নেওয়া শুরু করেছে। সবাই ভাবছে কলা নিচ্ছে না, কলা নিচ্ছে কিন্তু। এ 4টে আর দুটো 6টা, 6টা কত বলো তো? 30 টাকা, তাই তো?
শোনো, 500 টাকা দিয়েছে, শেষ করেই যাবো আমি।
হ্যাঁ খালি কিনেই যাও।
হ্যাঁ, যাও জীবন যাও।
ঠিক আছে দাদা,
চলো, এটা কলারই দোকান, কলার ডিম পাওয়া যায়। আর ওইগুলো কি দাদা?
ধূপ।
ধূপ। ওগুলো কীভাবে বিক্রি হয়?
ঠাকুর ঠাকুরকে দিতে হয়, ঠাকুরকে
এটা ওই বান্ডিল, এক বান্ডিল 10 টাকা।
মানে হোমমেড?
ঠাকুরকে
ধরবো?
হুম, ধরো।
ঠাকুরকে দিতে হয় এটা।
হ্যাঁ বুঝতে পেরেছি, বাড়িতে তৈরি করা এগুলো।
হ্যাঁ বাড়ি, হ্যাঁ
গন্ধ নেই তো?
না, গন্ধ হবে না তো, এটা ধরাবে তখন গন্ধ বেরোবে।
তোমাদের কুচিয়া মানসি বাড়ি
ধরাবে তখন গন্ধ
ও নর্মালি গন্ধ হয় না?
না,
এটা সেই সেন
এক বান্ডিল কত?
10 টাকা।
10 টাকা
বাড়িতে বানিয়েছেন আপনারা না কেউ বানিয়ে দিয়েছে?
না, কেনা, বাড়িতেই বানায়, এটা কেনা।
ও বাবা,
নিজে হাতে তৈরি।
কী সব ব্যাপার। ময়নাগুড়িতে এসে বৈকুণ্ঠ স্যার কি আরম্ভ করেছে। একটা সবজির দোকানে এসে আমি শশা আর আলুর দাম জিজ্ঞেস করছিলাম, সে 20 টাকা করে শশা কিনে 1 কিলো শশা কিনতে শুরু করে দিল। আর আলু 15 টাকা কিলো, কিন্তু আলু তো খাওয়া যাবে না তাই নেয়নি।
হয়েছে? না এটা না, না হয়ে যাবে,
তাহলে 1 কিলো শশা 20 টাকা। মানে আমাদের রাতে খাবারের আর অভাব রইল না। শশা, কলা, মিষ্টি, বাদাম মুড়িটা পেলাম না, দেখা যাক যদি পাই তাহলে সেটাও কিনে নেবো। মানে ময়নাগুড়ি থেকে আমরা শিয়ালদা পর্যন্ত যত খাবার লাগবে সব তুলে নিচ্ছি, খালি খেতে খেতেই যাবো।
শুধু খেতেই যাবো।
রাতে কখন ঘুমাবো আমি বুঝতে পারছি না। আমি বলছি এত খাবার লাগবে না, এরা বলছে না লাগবে।
ये नहीं भाई।
ট্রেন প্রায় 30 থেকে 32 মিনিট লেটে আসলো। এখন বাজে হচ্ছে, ঘড়ি দেখা যাচ্ছে 4:54, আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেস ঢুকছে প্রায় 32 মিনিট লেটে। উত্তরবঙ্গ এক্সপ্রেস।
কোন কামনা আমাদের?
আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে S1। Announce শুনে মনে হলো মাঝামাঝি পড়বে, এখন দেখা যাক কোথায় পড়ে। S7 গেল, দাঁড়িয়ে থাকো।
না না, যেতে হবে না, যেতে হবে না মনে হচ্ছে।
S6,
যেতে হবে, যেতে হবে, যেতে হবে।
S5, আমি বললাম S4।
S4,
সবাই ছোটাছুটি শুরু করে দিয়েছে S1-এ যাওয়ার জন্য। S3, এই S1-এ কেউ উঠছে না, খেয়াল করে দেখেছো? একজন দুজন লোক উঠছে S1-এ, সবাই উঠতে ব্যস্ত। এটা S3, S2
S1 কি খোলা আছে দেখো।
খোলা থাকবে, খোলা থাকবে। এই হচ্ছে S1, ওঠো। S1-এ কত থেকে কত গো?
চলো না আগে ওঠো তো।
আমাকে ওপরেরটা দিয়ে দাও, ওইদিকে আমি একটু ঘুম পেয়েছে।
আচ্ছা এখানে একটা থাকবো, বসে ওই এইখানে বসে, এখানে চলে মাঝে 42, 43, 45।
আমাদের এখানে ওপরে কোনটা আছে গো? এইটা, এইটা, এই 43 আছে, 43। আর
এখানে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ এখানে বসুন না,
তাহলে কি আমরা ওখানে যাবো নাকি? এখানে বসি এক জায়গায়।
এখানে বসুন, হ্যাঁ বসুন বসুন।
কত কত সিটটা দেখো আগে।
সিটটা হলো এই 42,
এই তো এখানে চারটে,
আমি বলছি 42,
হ্যাঁ
আপার কি আছে?
43, 45, 46,
না সরি সরি হ্যাঁ 42, 43, 45, 46।
যেটা যাবে।
42, 43, এইদিকে 45, হ্যাঁ 45, 46।
45, আমি 46-এ যাচ্ছি।
চলো
ওই যাও।
না না, ওপরটা আমি নিয়ে নিচ্ছি, আমি ঘুম পাচ্ছে খুব।
বেশ ঘুমিয়ে পড়ি
কোথায়?
উপরে
42, 43, 45, নিচেরগুলো কিছু নেই, মিডিল আপার, মিডিল আপার।
না না না, মিডল।
আর ওইদিকে দুটো, ওইদিকে দুটো বলে দাও,
ওই দিকটা হলো 71 72।
71 72।
ওইদিকে 71 বার।
এখন বসুন না কেন?
এখন বসো।
হ্যাঁ হ্যাঁ বস।
চলে এসেছি উত্তরবঙ্গ এক্সপ্রেসের বাথরুমে। একটু বাথরুমটাও দেখিয়ে দিই, সব ব্লগেই আমার ট্রেন থাকলে একটু বাথরুম থাকে, জাস্ট বাথরুমগুলো কেমন হয় সেই উদ্দেশ্যেই। এই ট্রেনগুলো যখন ডুয়ার্সের মধ্যে দিয়ে যায়, অনেক সুন্দর সুন্দর দৃশ্য জঙ্গলের দেখতে পাওয়া যায়, নদীর দেখতে পাওয়া যায়। তার মধ্যে একটা হলো এইটা। নদীটার নাম আমি বলতে পারবো না, তবে ট্রেনের গেটে দাঁড়িয়ে এই দৃশ্য দেখা, হ্যাঁ আলাদাই ব্যাপার। ওইদিকে দেখুন একটা ব্রিজ আছে, আর নদীতে এখন অল্প জল, শীতকাল বলে, বর্ষার সময় তো এই সমস্ত নদী জলে ভরে থাকে। আমি জানতাম না, এই যে আমাদের একজন জ্ঞানী মানুষ, উনি বললেন তুমি জানো না, আমি সত্যিই জানতাম না। স্যার বললেন এটা তিস্তা রিভার, যেটা ক্রস করে আসলাম। অর্থাৎ একটু আগে আপনারা যেটা দেখলেন সেটা কিন্তু তিস্তা রিভার। আমি জানতাম না, জেনে গেলাম, আপনারাও জেনে গেলেন।
তাহলে উত্তরটা কে দিয়েছিল?
কলা খাওয়া হবে এখন, ট্রেনে উঠে খাওয়া দাওয়া শুরু। কলা কেনা হয়েছে এখন 6টা কলার মধ্যে সবাইকে ভাগ করে দিচ্ছেন স্যার।
উত্তরটা কে দিয়েছিল? হ্যাঁ কোনটা?
অসভ্যতা আমি আবার।
বাজে বাজে কথা বলবেন না, রেকর্ড হচ্ছে সব।
এই নাও, এটা রাখো,
মা কিন্তু আমাকে বলেছে বাজে বদমাশি করবি না। এই যে কলা দিয়েছে, একটা এক্সট্রা হ্যান্ডেল পেয়েছি, এবার ওই কলাটাকে খাবো।
এটা রেখে দাও, রেখে দাও, সবাই খোসাগুলো ফেলবো। ইস কি বাজে, কি একটা নাম বলো, কলাটার নামও জানি না।
এক কাটা
কলা খেয়ে নাকি সবার জিভের লেয়ার পড়ে যাচ্ছে, মানে কলাটা কাঁচা একেবারে, খেতে খুব বাজে।
কাঁচা, কিন্তু সে অর্থে কাঁচা নয়,
কষ কষ হয়ে যাচ্ছে, মুখটা কষ হয়ে যাচ্ছে,
এটা মনে হয় এটা টাইপই এরকম।
কষ হয়ে যাচ্ছে। স্যার এখন বললেন আবার জিলিপি খেতে হবে, মানে কলা খেলাম 2 মিনিটও হয়নি, স্যার বলছে সন্ধ্যাবেলাতেই একটু টিফিন টিফিন করা দরকার। তো স্যার এখন জিলিপি বের করা শুরু করেছে।
এ বাইরে কিছু খাবার টাবার আছে কিনা বলুন, তুলবো, যা দেখবেন তাই তুলবো।
মিষ্টি এনেছে নাকি রসগোল্লা?
হ্যাঁ রসগোল্লা আছে,
কলা পরে
কলার পর জিলিপি খাওয়া যায় তো, প্রসাদ ভাব না, প্রসাদে যেমন দেয় শসা মিষ্টি,
আরে সব খাওয়া যায়।
অ্যাসিড হলে আজমোলা ফ্রি নাকি?
হাজমোলা কিনে নেবে এখান থেকে।
ওই তো ইয়ে রাখো তোমরা।
আরে ভালো করে হাত পাতো না,
হ্যাঁ তো লজ্জা পাচ্ছ কেন, খাও ভালো করে।
হ্যাঁ
ফ্ল্যাট করে হাত পাতো না,
ফ্ল্যাট ফ্ল্যাট না, আমি ধরতে পারি,
ভালো।
এটা ভালো হলো।
ভালো।
মানে এখানকার লোকাল মাল, নিউ ময়নাগুড়ির মিষ্টির দোকানে মাল ভালো।
এখনো মুচমুচে আছে।
এখন 6:14 বাজে, ট্রেনটা এনজিপি স্টেশনে ঢুকলো। ট্রেনটা প্রায় এখনও 30 মিনিট লেটে চলছে। আমরা এনজিপি স্টেশনে নেমেছি যদি কিছু খাবারের জোগাড় করতে পারি, তো সেই উদ্দেশ্যেই প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু যে স্টেশনের যে প্ল্যাটফর্মটাতে নামিয়েছে সেখানে আবার কোনো খাবারের দোকান নেই, পুরো ফাঁকা। এটা কত নম্বর প্ল্যাটফর্ম? এটা 5।
পাঁচ
কোনো খাবারের দোকান নেই 5 নম্বর প্ল্যাটফর্মে এনজিপি স্টেশনের। তাই এখন ভাবছি ডিম সেদ্ধ কিনে নিই 6টা 6 জনের জন্য, সেটাই খাওয়া যাবে।
না, আরো খাবার অনেক কিছু আছে সেটা বলো।
রুটি আছে, হ্যাঁ রুটি আছে, মানে লোকাল কিছু খাবার।
আর ডিম কত করে?
হ্যাঁ, দুটো 20, ছটা কত? একই দাম। ছটা নেবো, গরম গরম আছে।
6টা 60 টাকা।
60।
ঠিক আছে, 6টা দিয়ে দাও।
শুনে দিব না গোটা? গোটা দাও।
কি দোকান নাই?
না, এই প্ল্যাটফর্মে তো কিছুই নেই। ওই প্ল্যাটফর্মে আছে। হ্যাঁ,
আবার একটু নুনও দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। রুটি রুটি
ওই যে এখানে এটা চা।
রুটি কোথায় ছিল?
রুটিগুলো তোমার কেমন দেখি,
রুটি তো এই ছেলেটা।
দুটো করে যদি নেওয়া যায়। ওটা কি ছাড়লো? ওই যেটা এলো
দেওঘর ডিব্রুগড়, আগে দেওঘর ডিব্রুগড় ছেড়েছিল,
আমাদের আগে এলো না?
ডিব্রুগড় এসেছিল নাকি?
হ্যাঁ, দেওঘর তো, দেওঘর গুয়াহাটি।
এর দেওঘর ডিব্রুগড় তো, দেওঘর ডিব্রুগড় ডান দিক থেকে চলে যাচ্ছে। ওটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। কটা রুটি?
12টা রুটি 120 টাকা, মানে 10 টাকা পিস।
তোমার দুইটা বাড়াই দিচ্ছি,
একটা রুটি কত?
দুইটা বাড়াই 15টা করে
15 নম্বর লাগবে না তো? ঠিক আছে চলো চলো, লাগবে না চলো।
12টাই লাগবে।
একটা রুটি নাকি 10 টাকা।
একটা রুটি 10 টাকা হয়? একটা রুটি 10 টাকা বলছে, তাই রুটি আর নিলাম না। তো অনেক কিছু কেনা হলো, এবার ট্রেনে উঠে পড়ছি।
ঠিক আছে, এখন বসুন।
প্রচুর ভিড় হয়ে গেছে, বাপরে এত ভিড় কেন?
একটু দেখি,
মানে আমাদের জায়গায় ভিড় না অন্য জায়গায়? আমাদের জায়গাতেও ভিড় তো। এখন 7:18 বাজে, ট্রেন এসে দাঁড়ালো এক্ষুনি আলুয়াবাড়ি রোড স্টেশন। আলুয়াবাড়ি স্টেশনে ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়ালো না, 2 মিনিট মতো দাঁড়ালো, তারপর ট্রেনটা আলুয়াবাড়ি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। যে খাবারগুলো কিনেছিলাম সেগুলো তো খেয়ে শেষ করতে হবে, তাই এখন মুড়ি কি কি দিয়েছেন স্যার?
এই হচ্ছে প্রসিডিওর। না না, ওসব কেন করতে হবে? ও বলবে আমি নিইনি, নেওয়াই হয়নি, ওসব ডিউটি করার দরকার নেই।
মুড়ি, ঝুরি ভাজা, বাদাম, ছোলা, আছোলা, শসা, শসা একটা পড়ে আছে।
আগে স্কুলে যাক, যে তারপরে কি বলে আমায় একটু বলবেন।
মেস কমিটি গরিব হয়ে গেছে।
রাতে ট্রেনের খাবার কেউ খাবে না, সেই জন্য তো ময়নাগুড়ি থেকে অনেক কিছু কিনেছিলাম, তাদের মধ্যে অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর এগুলো পড়েছিল, এগুলো খেয়ে নিচ্ছি।
না, ওখানে এগুলো কোনো বড় বিষয় না, ওগুলো বললেই করে দেয়।
বিল লবণ ছিল না ডিমের সাথে?
মানে আমাদের খাবার কিন্তু শেষই হচ্ছে না, এত খাবার যে ছিল আমরা নিজেরাই ভুলে গেছি, মানে কিনেই গেছি।
এখনো আছে।
আর যখন খাওয়া শুরু করেছি তখন তো মনেই পড়েনি যে এটা আছে ওটা আছে। এখন তো লাইন দিয়ে বেরোচ্ছে, আবার ডিম সেদ্ধ বেরোলো, এরপরেও যে কি বেরোবে সেটা বোঝা যাচ্ছে না। মানে যে স্যাররা খেয়েই যাচ্ছে, খাবারের আর শেষ নেই। ও আমারটা কেউ ছাড়িয়ে দেবে না? আমি ছাড়িয়ে নিচ্ছি দাও। আর এই দেখুন নুন দিয়ে ডিম সেদ্ধ, নুন আবার লাল লাল মানে লঙ্কার গুঁড়ো দেওয়া বোধ হয়।
নুন দিয়ে লঙ্কা দেওয়া আছে।
তো ছুরিটা কোথায় রে?
ছুরি ওই ওখানে আছে।
স্যার আপনার যেটা দেবো?
একটু লবণ দাও না, একটু লবণ, ডিম না, একটু অল্প।
ডিম দেবো না স্যার?
স্যার এটা এগুলো
আপনি চিন্তা করুন না, ডিমে ভাগ দেবো না।
এবার বার করো বোঁদে।
হুম,
আরে শেষ নেই এখানে, শেষ নয়, আরো আছে।
লবণ লবণ আর না না, আর এবার
লবণ রেখে দাও।
এই দেখো আপনার জন্য আপনার রেডি আছে, দিয়ে দেবো এখনই। ওটু
না, আর কিছু চিন্তা নেই।
তাহলে আবার কি চিন্তা, খেয়ে যান তো।
এরপরে আবার বের করেছি, মানে কি যেন এটা বলে, লক্ষ্মীর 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 ভান্ডার শেষ হচ্ছে না।
ছোলা থেকে ছোলা।
অফিস আছে?
না না,
আছে আছে আছে।
সব পিসই আছে, সব পিসই আছে,
হ্যাঁ, 1 2 3 4 5 6। বাহ,
বাহ,
মানে শেষই নেই। দেখো পাউরুটি বেরিয়েছে, বোঁদে বেরিয়েছে, এবার রসগোল্লা বেরিয়েছে।
ছুরিটা দিন, ছুরিটা।
মানে আমাদের ডিনার তো মানে যা খাই তার থেকে বেশি খাওয়া হয়ে যাচ্ছে, মানে ভাত খেলে হয়তো তার থেকে কম খেতাম, আর এই অল্প অল্প করে খেতে খেতে প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে। আর স্যার এই পিস করে দিচ্ছেন পাউরুটি।
SK caterer and co
SK caterer আজকে দায়িত্বে আছে, আর কালীবাবু হচ্ছে ফল ক্যাটারারের দায়িত্বে। ফল ক্যাটারার। হ্যাঁ,
fruits caterer.
যা খাওয়া হলো, ওরে
আমার একটা দাও।
যা খাওয়া হলো।
এই আমাকে একটু পাউরুটির মধ্যে বোঁদে দিয়ে দাও তাহলে, তাহলে বোঁদেটা কি করে খাবো?
না না না, মিষ্টির রস দেওয়া, মিষ্টিও আছে এখানে, নামাও।
এ আমার বোঁদেটা এখানে দাও,
আমি মিষ্টি রস খাবো না, আমাকে বোঁদে দাও।
না মিষ্টিটা দাও না, মিষ্টি দিয়ে খেয়েও ভালো লাগবে।
আমার জন্য যে বোঁদে আছে এখানে দাও।
দিয়ে দাও।
কি করবে, এটা বার করে দেবো?
এখানে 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 মিষ্টি দিয়ে খান, ভালো লাগবে।
আগে মিষ্টি,
ডালো ডালো।
রসগোল্লা না?
হ্যাঁ, তারপরে বোধ
মিষ্টিটা রাখো।
ভালো,
প্লাস্টিকটা খোলো আগে, ওটা ঢেলে দাও,
প্লাস্টিক আছে।
কত বড় রসগোল্লা,
কাগজটা বের করে দাও। হ্যাঁ কাগজটা
বলছি না 5 বছরে।
5 টাকা করে,
কত করে?
5 টাকা পিস।
5। এইটাই ছিল, আর নেই।
ঠিক আছে, বুদ্ধি করে এনেছে, এটাই ভালো।
আরে ভালো ভালো,
না পাশের একটা দোকানে তারপরে দেখলাম গুড়ের ছিল।
আরে এমনি মজা করে কথা বলছি।
গুড় না ছাই। হ্যাঁ,
এটাকে আগে ফেলুন, এটাকে আগে ফেলতে হবে, বিপজ্জনক।
জানলা দিয়ে ফেলো আগে, নাহলে আঠা আঠা হয়ে যাবে। হ্যাঁ আঠা আঠা হয়ে যাবে, জানলা দিয়ে ফেলো। একটা থাক, একটা থাক।
আমি একটা নিয়েছি,
নিচে
ও ঠিক আছে,
না, কেন কেন কেন, সবাই দুটো করে আছে, চিন্তা নেই, খাও, সবাই দুটো করে আছে।
সবার দুটো করে দাও।
আমরা
সবার দুটো করে আছে, সবার দুটো করে। ট্রেনে আসলে কি কি না খাওয়া হয়, বাড়িতে আমি পাউরুটি সে অর্থে খাই না, কিন্তু ট্রেনে সব খাচ্ছি। সব শেষে বোঁদে, এবার মনে হচ্ছে শেষ হচ্ছে।
এবার জল
আছে দুই একটা জিনিস শশা ফসা, খাবো না হয়তো এখন।
আর খায় নাকি?
আজকের ডিনার এখানে শেষ করছি বোঁদে দিয়ে। সবাই বোঁদে খাচ্ছে মনোযোগ সহকারে, আমি একটু খেয়ে নি বোঁদে।
একটু মজা আছে নাকি?
ভালো লাল আছে না? হ্যাঁ লাল আর হলুদ। এখন ব্রাশ করে ভাবছি শুয়েই পড়বো।
হলো মানে আমাদের ধরুন হলো S1, ওয়াইজের ফার্স্ট টাইম হলো S2, সেকেন্ড টাইম হলো 10খানা টিকিট ক্যান্সেল করে দিলাম, দিয়ে আবার
আপার বাড়তে শুয়ে পড়েছি। এখন 8টা বাজে, 8টার সময় শুয়ে পড়লাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, কি করবো কাজ নেই, অনেক টায়ার্ড। ঘুম আসলে ভালো, না আসলে এখানে শুয়ে শুয়ে মোবাইল টোবাইল ঘাঁটবো।
নেমে পড়ছি শিয়ালদা স্টেশনে। ট্রেন প্রায় 20 মিনিট লেট। আমাদের যাত্রা শেষ।
শেষ, আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, ধন্যবাদ।
ও বাবা, thank you, thank you. ভয় পাইয়ে দিচ্ছিস তো
ও বাবা,
সবাইকে। একটু এই বাই বাই করে দাও। Tata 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 tata.
tata, thank you.
সবাই এখন আমরা ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে যে যার গন্তব্য স্টেশনের দিকে চলে যাব।
এইদিকে নাকি? স্টেশন কোন দিকে?
এই
সব এদিকে যাচ্ছে তো।
এইদিকে, এইদিকে সবাই এইদিকে যাচ্ছে, মানে এইদিকে।
এই কি হলো?
তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিয়ালদায় নামলাম, 4:40-এ নামার কথা, নামলাম হচ্ছে 5:10-এ, প্রায় 30 মিনিট মতো লেট। প্রথমে দেখাচ্ছিল 20 মিনিট লেট, কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা 30 মিনিট লেট।